40,000 টাকা শপিং করেছি। হ্যাঁ, ঠিক শুনেছ, 40,000 টাকারই শপিং করেছি। কি কি কিনেছি একটু দেখে নাও। তো আজকে গিয়েছিলাম হচ্ছে শপিং মলে। কোথায় গিয়েছিলাম? গিয়েছিলাম হচ্ছে জুয়েলারি দোকানে। কি কি কিনেছি সবটা দেখতে পাবে ভিডিও শেষে, তো দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কেউ।
7,000।
জুতা যত দামি লইব খেয়ে তো হান নিচে থাকবো, এত দাম দিলে তো লনের কোনো মানে নাই না। কত?
7 ট্যাগই আছে না, 7,000।
আচ্ছা, ট্যাগটুক চলাই না, আর একটা লাগো। তো বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে 5ই এপ্রিল, বারটা ছিল শুক্রবার। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টারও বেশি। তো এখন আমরা দুজনে যাচ্ছি হচ্ছে ধর্মনগর একটু টাউনে। আজকে তোমাদের দাদা অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, তো ওর জন্য বলছে কি চলো আজকে একটু ঘুরে আসি। তো ওখানে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি। ভাবলাম যে একটা চুড়িদার পরে যাব, কুর্তি পরে যাব, তারপর না ভাবলাম যে চলো শাড়িটা তো নামানো আছে, এটাই পরে যাই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদেরকেও নিয়ে যাব সাথে করে। আমরা চলে এসেছি একদম শপিং মলের সামনে বিশালে। হ্যাঁ, আজকে যাব হচ্ছে বিশালে। তার দুটোতে গিয়েছিলাম, ভাই তারা এসেছিলো তখন গিয়েছিলাম। তো এই যে আমরা শপিং মলে ঢুকেও গেছি। তো এখানে হচ্ছে ফার্স্ট ফ্লোরে হচ্ছে সব লেডিস, তো সেকেন্ড ফ্লোরে হচ্ছে জেন্টস, থার্ড ফ্লোরে হচ্ছে বেবিদের। তো এমন করে আর কি, সবখানে যেভাবে থাকে আমাদের ওখানেও ঠিক ওইভাবে আছে, যেটা ত্রিপুরার মধ্যে আছে আর কি। তো এই যে আমি এখন উঠছি ফার্স্ট ফ্লোরের থেকে সেকেন্ড ফ্লোরে। ওই যে লিফটটা মনে একটু নষ্ট হয়ে গেছে, ঠিক জানি না, তার জন্য সিঁড়ি করে মানে সিঁড়ি দিয়ে যাচ্ছি আর কি। তো চলো কি কিনি না কিনি সবটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এখানে একটু ছোট ছোট করে ভিডিও ক্লিপ করে নিচ্ছি। আর কি বলো তো, এখন তো চৈত্র মাস এসেছে, পরব এসেছে, আমাদের এখানে পরব আছে, চৈত্র সংক্রান্তি আছে, সবাই নতুন জামা কাপড় পরবে। আর এখানে আমি একটা চশমা পরে একটু ঢং করে নিয়েছি, দেখলাম আর কি আমাকে কেমন লাগছে। তো একটাও আমার কাছে ঠিকভাবে পছন্দ হয়নি। তো দেখো সব কটা মানুষে নিয়ে গেছে, আর বাদ বাকি কয়েকটা আছে। এমন সেল দিয়েছে না, মানুষে একদম ঝাঁপিয়ে পড়েছে, কি নেবে না কি নেবে, এক একজন দেখছি এই গাদা গাদা তুলে নিচ্ছে। তো যাই হোক, আমরা অত গাদা গাদা তুলিনি, এনেছি মোটামুটি যেটা দরকার এটাই এনেছি। তো প্রচুর ভিড় ছিল, কাস্টমাররার সাথে ঝগড়া লেগে যাচ্ছে, এ ওদিকে ও ওদিকে, মাগো কি বলবো, মানে একটা বিশ্রী বিশৃঙ্খলার মতন আর কি, তো মানুষ বেশি হলে যা হয় আর কি। তো এখানে তোমাদের দাদা দেখছে, মানে ওর কি পছন্দ হয় না হয়, তো শার্ট দেখছে, তো কোনটা নিয়েছে শার্ট, কোন কালার নিয়েছে সবটা তোমাদেরকে ঘরে নিয়ে একেবারে দেখাবো। এখানে তো আর সম্ভব হচ্ছে না, কেন কি বলো তো, মানুষও প্রচুর, ওই যে বিলের এখানে কাউন্টারের ওইখানে প্রচুর লম্বা লাইন ধরে আছে, তো ওখানে না জানি কতটা সময় লাগে। কি কি কিনেছে দেখে নাও।
তো ফার্স্টে দেখাই তোমাদেরকে, তো এই হচ্ছে একটা শার্ট। তো এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছে, ফার্স্টে বললাম। আর এটা একটা গেঞ্জি, আমরা হচ্ছে বিশাল থেকে শপিংটা করেছি আর কি, তো অনেক সেলে পাওয়া গেছে। তো এটা একটা গেঞ্জি। আর হচ্ছে এই স্যুটটা হচ্ছে আমার জন্য নিয়েছি, প্যান্টটা। আর এটার সাথে হচ্ছে এই টপটা নিয়েছি, এই টপটা নিয়েছি এখানে। তো এটার সাথে এটা ভালো যায় আর কি, তো তোমাদের দাদা বলেছে যে এটা নেওয়ার জন্য। আর এটা হচ্ছে তোমাদের দাদার প্যান্ট। তারপর এটার সাথে এই কালারটা যাবে, তো তার জন্য এটার সাথে এটা নিয়েছে ও। আর এখানে আমি দুটা কি বলে এগুলিকে, মানে আমাদের ভাষায় যেটা বলি আর কি, লেগিংস বলি। যাক, দুটা প্যান্ট নিয়েছি, একটা কালার আর হচ্ছে একটা কালার। আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিতে চাইছি ভিডিওটা, না হলে তোমাদের কাছে বিরক্ত লাগবে দেখতে। তো এই গেল। আর এখানে একটা প্যান্ট আছে, প্যান্টটা আর কিছু দেখানোর নেই। আর এখানে একটা টাই কিনেছে ব্লেজারের সাথে পরার জন্য। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের রুমালটা। তারপরে হচ্ছে এখানে দুজনের জন্য দুটো বেল্ট নিয়েছে, এটা হচ্ছে ওর, এটা হচ্ছে আমার। তো এই যে একটা ডাভ শ্যাম্পু আর একটা কলগেট, এই যে। আর এখানে হচ্ছে আছে 5 কালারের 5টা সাবান আছে। ওই যে বললাম সেলে, চৈত্র সেল যেটা দিয়েছে আর কি, চৈত্র সংক্রান্তি যেটা আমরা বলি, যে এই যে 5 কালারের 5টা সাবান। তারপরে একটা গোলাপ জল, আর হচ্ছে চামচ নিয়েছি আমি। আর চামচটা হচ্ছে কি বলতো, অতি আসলে লাগে অনেক সময়। আর এক প্যাকেট পাঁপড়, আর এটা হচ্ছে শাক টাক ধোয়া যাবে ওই জন্য এটা নিয়েছি। এই গেল। প্রচণ্ড গরম পড়ছে মা গো, পাখাটা আরও বন্ধ। এই যে দুটো পাপোশও নিয়েছি এখানে, দুই কালারের দুটো। তারপরে হচ্ছে দুটো চাটনি নিয়েছি, মানে এটা হচ্ছে কি বলে, এখানে তো লেখা আছে বার্গারের সাথে খাওয়া যাবে, তারপরে হচ্ছে পাউরুটির সাথে খাওয়া যাবে। যাই হোক ওটা। আরেকটা তেল নিয়েছি যেটা আমি সবসময় ব্যবহার করি, ইমামি 7 অয়েল। আর এখানে একটা ব্যাগ নিয়েছি। তো এই গেল হচ্ছে আমার, না না এখানে কিন্তু 40,000 টাকার শপিং না, এখানে প্রায় 6,000 টাকা সামথিং, 6,000 টাকার শপিং এখানে। আর হচ্ছে সবটা মিলিয়ে হচ্ছে 40,000 আর কি। এই যে এখানে আছে আর বাদ বাকি। তো চলো আজকে ব্লগটা বেশি বড় হয়ে যাবে,
পরের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি আছে না আছে।
এটার ভিতরে কি আছে। এই যে দুটো, একটা তিনটে হয়েছে। তো তার জন্য আমার চ্যানেলের দিকে কিন্তু চোখ রাখতে হবে, তারপরে হচ্ছে এগুলি দেখতে পাবে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। টাটা।